আজকে আমরা দেখব হচ্ছে কিভাবে একটি ডোমেইন পারচেজ করা যায় নেমচিপ থেকে খুব সহজেই, খুব শর্টকাট, খুব অল্প সময়ের ভিতরে আমরা সেটা দেখার চেষ্টা করব। আমরা একেবারে ব্রাউজারে এসে namecheap.com লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এখান থেকে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে ফেলবেন, অথবা অ্যাকাউন্ট না থাকলে সাইন আপ করে নেবেন। ঠিক আছে, ওকে ওকে। এই হচ্ছে আমাদের নেমচিপের ইন্টারফেস। আমরা এইখান থেকে খুব সহজেই নেমচিপ সার্চ করে নেমচিপে থেকে ডোমেইন পারচেজ করতে পারবো। তো ডোমেইন পারচেজ করার ক্ষেত্রে একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন যে আপনাদের এই রানিং মাসে, যে মাসে আপনারা ডোমেইনটা কিনবেন ওই মাসে তাদের কোনো ডিসকাউন্ট চলতেছে নাকি। তো এখন তাদের 98% প্রোডাক্টের, হ্যাঁ, প্রোডাক্টগুলোর ক্ষেত্রে ডিসকাউন্ট চলতেছে, এই জন্য আমি এটা পারচেজ করতেছি। ঠিক আছে, তো এইখানে আমি অ্যাকাউন্টে টপ আপ করে নিছি। আপনাদের যদি অ্যাকাউন্ট টপ আপ রিলেটেড কোনো হেল্প লাগে আপনার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অ্যাকাউন্ট টপ আপ করে দিই। ঠিক আছে, যে যত অ্যামাউন্টই হোক না কেন আমরা সেটাকে টপ আপ করে দিব আপনার অ্যাকাউন্টে, অথবা আমরা আমাদের কার্ড দিয়ে আপনাদের পেমেন্ট করে দিব। ওকে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদেরকে ডোমেন সিলেক্ট করতে হবে। এই যে ডোমেন নেম সার্চ, এখানে আসে আমাদেরকে ডোমেনটাকে সার্চ করতে হবে। ঠিক আছে, যে আমরা কোন ডোমেনটা বা কোন নেমটা আমাদের ওয়েবসাইটের জন্য নেব। দেখেন এইখানে 36% ডিসকাউন্ট চলতেছে .com ডোমেনের জন্য। অবশ্যই এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনাদেরকে এরকম পেজে নিয়ে আসবে। এখন এইখান থেকে আপনি যখনই .com domain নেবেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের কি 38% ডিসকাউন্ট থাকবে। এবং আরেকটা বিষয় মনে রাখবেন, নিচে দেখেন লেখা আছে ফর নিউ কাস্টমার, যারা এখানে নতুন ইউজার বা নেমচিপে যাদের নতুন অ্যাকাউন্ট করবেন তাদের জন্য একেবারে 50% ডিসকাউন্টের মতন একটা আছে। এই যেমন নিউ কম 598, এই কোডটা, প্রোমো কোডটা ইউজ করলে বা এই প্রোমো কোডটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা মাত্র $5 দিয়ে প্রথম বছরের জন্য .com domain কিনতে পারবেন। ঠিক আছে, তো আমি একটা ডোমেন নেম সিলেক্ট করে রাখছি অলরেডি আমার ওয়েবসাইটের জন্য। তো ডোমেন নেমটা হচ্ছে আমি চ্যাট জিপিটির হেল্প নিয়েছিলাম আর কি, যে ডোমেন নেমটা কিরকম হয়েছে। তো চ্যাট জিপিটিও বলছে মোটামুটি ভালো হয়েছে, এবং ডোমেনের যে লেন্থ, হ্যাঁ, বা ডোমেন কত বড় হওয়া উচিত বা ছোট বেশি বড় হওয়া উচিত না, তাহলে আপনার প্রোনাউন্সিয়েশনের এবং হচ্ছে উচ্চারণের ভুল হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা বলছে যে লেন্থটাও মোটামুটি ঠিক আছে, যাই বলতে পারবেন। তারপর হচ্ছে কিওয়ার্ডগুলো এসইও এবং হচ্ছে আপনার টেক রিলেটেড হবে এই ওয়েবসাইটটি, এবং হচ্ছে বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করা যাবে এই ওয়েবসাইট থেকে, এবং হচ্ছে বিভিন্ন আপডেটগুলো এখান থেকে জানতে পারবেন, ক্রিপ্টোকারেন্সি রিলেটেড হবে, হ্যাঁ, এবং আদার্স টেক রিলেটেড হবে আর কি, ঠিক আছে, এবং বিভিন্ন টুলস পাওয়া যাবে। তো সেক্ষেত্রে আমি এই ওয়েবসাইটটি বা এই ডোমেইন নেমটি আমি এখান থেকে এটাকে আমি সাজেস্ট করছি। সার্চে ক্লিক করবো আমরা এখান থেকে যে এটা অ্যাভেলেবেল কিনা। দেখেন এখান থেকে দেখাচ্ছে যে এটা অ্যাভেলেবেল, learnwithtrends.com, এটা হচ্ছে অ্যাভেলেবেল। ওকে, এটা আমার পড়তেছে হচ্ছে নর্মালি কিনতে গেলে আপনাকে, হ্যাঁ, আপনাকে এখানে নর্মালি কিনতে গেলে কিন্তু এখান থেকে আপনার $13 মতন সামথিং পড়ে, আপনার 38% ডিসকাউন্ট বাদ দিয়ে, হ্যাঁ $13। আর হচ্ছে আপনি এখান থেকে রিনিউ করতে গেলে, যখন রিনিউ করবেন তখন কিন্তু আপনার এখান থেকে $13.98 এখান থেকে কিন্তু খরচ পড়বে, ঠিক আছে। এটাও মনে রাখতে হবে রিনিউ ফি কত আসবে। আর হচ্ছে যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা তো অবশ্যই $5 দিয়ে পাবেন, $5.98 বা $6 মতন দিয়ে এখান থেকে নতুন প্রথম বছরের জন্য কিনতে পারবেন, ঠিক আছে। ওকে, আমি এইখান থেকে জাস্ট এটাকে অ্যাড টু কার্ট করে দিচ্ছি, আমি অলরেডি কার্ট করে রাখছি। তো এখন এখান থেকে আমরা নিচে যে ভিউ আইটেম এবং চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করলে দেখতে পারতেছেন এখান থেকে যে learnwithtrends.com, আমি এখান থেকে এক বছরের জন্য কিনতেছি এটাকে। নর্মালি কিনতে গেলে আমার এটার খরচ পড়তে হচ্ছে $13.98, এখন ডিসকাউন্টে আমরা এটাকে পাচ্ছি $8.98 পাচ্ছি। তো মোটামুটি ডিসকাউন্ট পাচ্ছি, যার কারণে আমি এখান থেকে এটাকে পারচেস করতেছি। আচ্ছা, তারপরে এইখানে হচ্ছে টোটাল, আচ্ছা your sub totals, এইখান থেকে টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছি $9.16 পড়তেছে আমার। এখানে একটা ফি আছে, এই যে ICANNP, এই ফিটাকে সহকারে আমাকে এখানে এটাকে দেখাচ্ছে, ঠিক আছে। আর আপনারা যারা নতুন ইউজার তারা কিন্তু অবশ্যই এই প্রোমো কোডটা দিয়ে এইখানে লিখে দিয়ে অ্যাপ্লাই করে দিবেন, তখন আপনার প্রাইসটা কিন্তু কমে আসবে, তখন সবাই কিন্তু আপনারা $5.98 পাবেন। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। প্রোমো কোডটা আমি দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে প্রোমো কোডটা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। ওকে, তাহলে এখান থেকে আমরা কনফার্ম অর্ডারে ক্লিক করব। কনফার্ম অর্ডারে যখন আমরা ক্লিক করব তখন এখান থেকে আমাদেরকে একবার রিভিউ এর জন্য দেখাবে। তো আমরা এখান থেকে স্পেলিংটা ঠিক করে নিই একবার, হ্যাঁ, learnwithtrends.com, ঠিক আছে, ঠিক আছে, ওকে, আমাদের স্পেলিং ঠিক আছে, কারণ স্পেলিং মিস্টেক হয়ে গেলে আপনি এটাকে আর সংশোধন করতে পারবেন না, ঠিক আছে। ওকে, দেন সব ঠিক আছে এখান থেকে। এখন জাস্ট আমাদেরকে কি করতে হবে, পে নাও, এই যে পে নাও এ আমাদেরকে ক্লিক করতে হবে, এই যে পে নাও, ওকে, পে নাও এ ক্লিক করছি আমরা। এখানে বলছে we are processing your order, order confirmation, pay out authority. আচ্ছা, এখান থেকে একটু সময় নেবে, দুইটা আইটেম পারচেস করতেছি আমরা।
ওকে, আমাদের হয়ে গেছে। Your order number এটা, প্লেস এটা কমপ্লিট। হ্যাঁ, আমাদের এখানে বলছে যে আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ঠিক আছে। এই যে এইখানে দেখেন, অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু পেমেন্ট রিসিপ্টটা করবেন, যে ডাউনলোড রিসিপ্ট, এখানে ডাউনলোড রিসিপ্ট যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে একটা ডাউনলোডে ক্লিক করবো, একটা পিডিএফ ফাইল ডাউনলোড হবে। পিডিএফ ফাইলের ভিতরে এটা এখান থেকে আপনারা এটাকে দেখতে পারবেন। পিডিএফ ফাইলটাকে আপনার অর্ডারটা, সম্পূর্ণ অর্ডারটা দেখাবে, যে আপনার অ্যাড্রেস কি, এসব সব কিছু দেখাবে, কত বছরের জন্য নিছেন, হ্যাঁ, টোটাল কস্ট কত পড়লো, এটা টোটাল একটা কি আপনার একটা রিসিপ্ট যেটা বোঝায় আর কি, আমরা কোনো কিছু পারচেস করলে রিসিপ্ট হয়, এই রিসিপ্টটা দেখাবে এখানে। রিসিপ্টটা ডাউনলোড করে রাখবেন। ওকে, তো আমার এটা হয়ে গেছে, অলরেডি কেনা হয়ে গেছে আমার এটা ডান। দেন আমরা এখন এখান থেকে নেক্সট স্টেপ কি বলছে, set up your DNS. Now is a good time to set up a DNS for your domain. এখন এখানে DNS এখানে, হ্যাঁ, এখানে আমাদেরকে সেট আপ করতে হবে। তো আমি এগুলো স্টেপ এখন আপনাদেরকে দেখাচ্ছি না, বাট আমাদের প্রসেস ডান, ঠিক আছে, আমাদের প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমরা চাইলে নেমচিপে গিয়ে আমাদের ডোমেইনটাকে দেখতে পারি। এই যে ড্যাশবোর্ডে যদি আমরা চলে আসি, your dashboard, হ্যাঁ, এখান থেকে ডোমেইন লিস্ট দেখেন, এখানে দেখাচ্ছে এই যে ডোমেইন লিস্ট, হ্যাঁ, এই যে learnwithtrain.com, domain privacy protection on, active status. Okay, তো এখান থেকে আমাদের এটা 2025 সাল 25 জুন 25 সাল, মানে সামনের বছরের 25 তারিখ পর্যন্ত এটাকে রিনিউ করতে হবে আবার, ঠিক আছে। তো আমাদের ডোমেনটা কেনা হয়ে গেল। নেক্সট ভিডিওতে দেখাবো হচ্ছে আমার ডোমেনটাকে কিভাবে আমাদের হোস্টিং এর সাথে অ্যাড করব, ঠিক আছে। নেমচিপের হোস্টিং একটু প্রাইস বেশি আমার কাছে মনে হচ্ছে, আমার বাজেটের ভিতরে নয়, ঠিক আছে। যদি আপনাদের বাজেটের ভিতরে হয় তাহলে আপনারা এখান থেকে হোস্টিংও নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমার বাজেটটা যেহেতু আপনার একটু কম, সেহেতু আমি হোস্টিংটা অন্য প্রোভাইডারের কাছ থেকে নিচ্ছি। তো নেক্সট দেখাবো কিভাবে আপনারা নেমচিপের ডোমেনের সাথে আদার্স যে প্রোভাইডার আছে সেখানকার হোস্টিংটাকে কিভাবে অ্যাড করবেন এবং ওয়ার্ডপ্রেস কিভাবে ইনস্টল করবেন, ঠিক আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।